প্রিয়ন, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন হচ্ছে সকাল নটার মতো বাজে, সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে। তো এখনও ব্রেকফাস্ট রেডি হয়নি, ব্রেকফাস্ট রেডি করবো। তার মধ্যে আমাদের এখানে শুরু হয়েছে খুব বৃষ্টি শুরু হয়েছে, জানো তো, মনে হচ্ছে কি যেন বর্ষাকাল চলে এসেছে। প্রত্যেক দিন বৃষ্টি হয়, ইভেন খুব জোরে বৃষ্টি হয়। তো অন্য অন্য দিন দুপুরবেলা বা সন্ধ্যাবেলার দিকে হয়, আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে। তারাও তোমাদের ব্যাক ক্যামেরা করে একটু দেখায়।
বৃষ্টির আওয়াজ আর রাস্তা থেকে জলের জল যাওয়ার যে স্রোত, সে দুটোতেই তোমরা বুঝতে পারছো যে কতটা জোরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের গলিটা যেহেতু মেন রোড থেকে অনেকটাই নিচু, তো মেন রোডের জলটা না সমস্ত আমাদের গলি মানে গলিটা হয়েই পাস হয়। আর তো মানে কি বলবো, বৃষ্টির আওয়াজ কিন্তু আমার খুব ভালো লাগে। আর দেখো বৃষ্টি আমাদের বাড়ির মধ্যেও দেখো উঠোনে কতটা জল জমেছে, ওখানে কিন্তু অনেকটা জল, ওখানে দাঁড়ালে পায়ের পাটা পুরো ডুবে যাবে। আর এখন হচ্ছে আমাদের তিতিন সকালবেলা উঠে ব্রাশ করে নিচ্ছে। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে একটু চা বানানোর কথা। তো আজকে তোমাদের দাদাভাইকে না একটু দুধ চাই বানিয়ে দেবো। কি বলবো, আজকে তোমাদের ভিডিওর ইন্ট্রোতে বললাম যে আমিও ভালো আছি। ভালো বলতে কোনো অসুবিধা নেই, এমনিতে ভালোই আছি শারীরিক দিক থেকে। কিন্তু তোমাদের দাদাভাই কালকে ডিউটি জয়েন করবে, আজ পর্যন্তই ওর লাস্ট ছুটি আর কি। তো কালকে যেহেতু ডিউটি জয়েন করবে আর আমি আবার একা হয়ে যাব, সেসব ভাবলেই আর আমার মন টন কিছু ভালো লাগছে না। তো হ্যাঁ, এখানে চা আমার রেডি হয়ে গেছে। আর এই কাপটা কিন্তু কালকেই নিয়ে এসেছিলাম বিশাল থেকে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। তো এইটা শুধু কাপেরই সেট আর কি, ছ পিস কাপ আছে, এর সাথে তো কোনো রকম সসার নেই, সেই জন্য আমি একটা প্লেট ঘর থেকে নিয়ে তোমার দাদাভাইকে আর কি চাটা দিয়ে আসলাম। তোমরা হচ্ছে এরকম সেট যদি কেনো, লোকজন আসলে তো যেটাকে বলে তোমার সার্ভিং ট্রে যেগুলো থাকে সেগুলো করে সার্ভ করতে পারবে, ভালো লাগছে। তো আর এখানে হচ্ছে দুপুরে রান্নার প্রিপারেশানও নিচ্ছি, সকালেরটাও নিচ্ছি। সকালে হবে আজকে রুটি, আর তোমার দাদাভাই খাবে আম দিয়ে, কোনো তরকারি হবে না। আর ওখানে আর চাউমিন রয়েছে, এটা কালকে রাতে যে চাউমিন বানিয়েছিলাম অনেকটাই হয়ে গেছিলো, সেটা আমি খাবো। আর এখানে মোচাটা যে সিদ্ধ বসিয়ে দিয়েছি, মোচা হবে দুপুরে, আর দিদিন খাবে দুধ দিয়ে রুটি। তো তোমার দাদাভাই বাজারে গেছিলো, নিয়ে এসছে তোমার শাক আর তো এই যে দেখছো মুরগির মাংস। আর যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে চৌন্দাতে না আজকে সেভাবে মাছ বসেনি, ও হচ্ছে চিংড়ি মাছ পায়নি, মোচাটা এমনিই করব। আর কি বলবো, মনে চলে যাবে চলে যাবে বলে তোমাদের দাদাভাই মন মানসিকতাও আমার খুব একটা ভালো নেই। মানে ক্যামেরাটাও দেখো সোজা সোজা করে ধরেছি, তখন সেই সেই ক্ষেত্রে আমার মনেও পড়ছিল, মানে কি বলবো ঠিকও ছিল না মাথা যে কী করে কী করছি। আমি শুধু ভাবছি রান্না করছি, কাজ করছি, এটাই ভাবছি যে আজকের দিনটা চলে গেলেই তো কালকে থেকে আবার একা, আর একা থাকতে যে মানে কি বলবো কী বিরক্ত লাগে, কী যে কষ্ট হয় আমার, সেটা একমাত্র আমিই জানি। আর এখানে দুপুরে রান্না বান্না সব হয়ে গেছে, এটা তিতিনের মাংস। আর তোমার দাদাভাই কিন্তু একটু ওই কী বলে গিলে মেটে ওগুলোও নিয়ে এসেছিলো, তো সেটাও ধুয়ে নেবো। বেসিনে বাসনও জমেছে, ঠিক আছে। এই জানো তোমার দাদাভাই যাবে, আবার মনে হয় চার মাস পর আসবে। আর যদি কোনো রকম মিরাক্কেল হয়ে যায় তাহলে তার আগে ওর চলে আসলেও আসতে পারে, কিন্তু না হলে ও চার মাস পরেই আসবে, এটাই হচ্ছে ব্যাপার।
তোমার ফোন নিয়ে আসো, হাতের পরে আছে।
তো এখানে আমাদের মাংসটাও হয়ে গেল। আর এখন আমি তিতিনকে একটু খাইয়ে দেবো, তারপর বাদবাকি কাজ করব।
একটা মাখিয়ে দিয়েছে।
তো তিতিনকে খাইয়ে দাইয়ে দিয়েছি, এখন চলে এসেছি দেখো এই ফুল গাছগুলো একটু দেখতে। আজকে দেখেছো চারটে ফুল হয়েছে, আগের দিন দুটো হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম। আর এই গোলাপ গাছটাতেও কিন্তু কড়ি এসেছে। তো চলো এবার কিচেনে গিয়ে বাসন টাসন মেজে পুরো সেগুলো কমপ্লিট করে নিলাম। এদিকে সমস্ত কাজ আমার গোছানো কমপ্লিট, মানে কিচেন পুরো ফ্রেশ হয়ে গেছে। তো এখন ভাবলাম
এই গাছগুলোকে মানে বারান্দার গাছগুলোকে দেখার পর জানো তো আমার মনে হলো যে একটু ছাদে যাই, ছাদের গাছগুলো কেমন আছে একটু দেখে আসি। দেখেছো বৃষ্টি বৃষ্টি, মোটামুটি সবাই ঠিকই আছে।
তো এই গাছগুলোকে দেখে চলে এসেছিলাম নিচে। তো লাঞ্চ কমপ্লিট করে তা দেখো এখন হচ্ছে তো দাদাভাই হচ্ছে ওর প্যাকিংটা করে নিচ্ছে। তো এখানে দেখো ওর হচ্ছে দুটো ব্যাগ হবে, একটা হচ্ছে এই ট্রলিটা, ট্রলিটা তো অলমোস্ট ডান হয়ে গেছে আর কি। আর এখানে হচ্ছে এই একটা ব্যাগ। তো এখানে হচ্ছে ওই ব্যাগটাও একটু পরে হচ্ছে গুছিয়ে নিয়েছিল, তো ওই ব্যাগটাও দেখো গোছানো হয়ে গেছে। আর এই ড্রেসটা পরে কালকে তোমার দাদাভাই যাবে, ভাঁজ করে রাখতে হবে, এখন বার করে রেখেছি। আর এটা হচ্ছে এই ট্রলিটা, ট্রলিটাও পুরো রেডি হয়ে গেছে। তো এরপর তোমার দাদাভাই একটু ক্লাবে গেল আর কি ওর ফ্রেন্ডদের সাথে দেখা করতে। আর আমি হচ্ছে কালকে মেলা থেকে বাদাম এনেছিলাম না, সেই বাদামগুলো নিয়ে একটু টিভির ঘরে বসেছি টিভি দেখবো বলে। আর আজকে রাতে বানাবো বিরিয়ানি একটু, কালকে তো তোমার দাদাভাই চলেই যাবে। আর এখানে বিরিয়ানির চালও ভিজিয়ে রেখেছি, দুপুরে যে চিকেন ছিল সেটা। আর এখানে হচ্ছে সেই গিলে মেটে চচ্চড়ি সেটাই হচ্ছে। আর আজকে কিন্তু আমি ব্লগটাকে এডিট করে রাখছি, কারণ তোমাদের দাদাভাই চলে গেলে আমার আর মন মানসিকতা ভালোও থাকবে না, ওই ব্লগিং মানে কি বলবো ক্লিপ নেওয়া বা এডিট করা সেসব হবে না। আর বৃষ্টি কিন্তু এখনও হয়ে যাচ্ছে। তো আজকে বিরিয়ানিটা একদম অর্ডিনারি করে বানিয়েছিলাম, বেরেস্তা টেরেস্তা কিছুই বানাইনি, দেখো একদম সাদা ম্যাটা। যাই হোক আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।